Allah already says in the Holy Quran. I think that it's your obligatory duty. You are already enlightened under the department, under the lesson of the department of the Islamic instance. There are uh, many instances of our campus that is they are going to uh, arrange rag day, but instead of that bad culture, they have already made instances instance, a good cultural program, So especially I thank for that bad, just to make this kind, make this kind of

সারা বিশ্বে ইসলামকে কি করে বিজয়ী করা যায় কীভাবে প্রচার করা যায় বা প্রতিষ্ঠিত করা যায় এই মোটে নিয়ে কিন্তু এই ডিপার্টমেন্ট প্রতিষ্ঠিত একদিন তাদেরকে নিয়ে এখানে ওরিয়েন্টেশন প্রোগ্রাম করেছিলাম তাদের জন্য শুভকামনা করেছিলাম আজকের এই বিদায় র্যালির মাধ্যমে তাদের গোটা জীবন যেন তারা যেভাবে ছাত্রত্ব সুন্দরভাবে সম্পন্ন করল তাদের বাকি জীবন যারা তারা আরও সুন্দরভাবে পরিচালনা করতে পারে সেই দোয়া করছি তাওয়ার কালচার কালচারটা বিশ্বমানের কালচার দাওয়া বিভাগের সিলেবাস দৃশ্যমানের সিলেবাস সুতরাং তোমরা যখন তোমরা যেহেতু জ্ঞান অর্জনের জন্য এসেছিলে এখন তোমরা জ্ঞান বিতরণের জন্য বেরিয়ে যাবে দু হাজার বাইশ থেকে এই শিক্ষা পর্ষে দাবায়ন ইসলামিক স্টাডিউজ মাস্টারসে বিদায় উপলক্ষে আস্তে নিয়োগের এর জন্য আমরা খুবই আনন্দিত যদিও বিদায় আমাদের জন্য অস্কেদ তবুও আমরা যে অস্ফীর বিহাতনা একদিন সংস্কৃতি থেকে বেরিয়ে পড়ে এই সুন্দর মাধ্যমে আমাদের বিদায় অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি এর জন্য আমরা আনন্দিত আসলে আনুষ্ঠানিক যাত্রা বলতে কিছু নেই শেষ বলতে কিছু নেই আমরা এখান থেকে যে শিক্ষা নিয়েছি আমাদের একটা প্রশিক্ষণ ছিল আমাদের একটা কর্মশালা ছিল আমরা এই কর্মশালা শেষ করে এখন দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে দাওয়াকে ছড়িয়ে দেবো